এই যে আমি বিজ্ঞানের কথা বললাম, বিজ্ঞানের প্রত্যেকটা বিষয় এই কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের ভিতরে ঘোষণা করেছেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের ভিতরে বলেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার, চাঁদটা তার সূর্যকে ধরে ফেলে না, চাঁদটা তার সূর্যের সাথে সংঘর্ষ হয় না, দিনটা রাতের ভিতরে ঢুকে যায় না, রাতটা দিনের ভিতরে ঢুকে যায় না। ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। তাদের প্রত্যেকটা প্রত্যেকটার কক্ষপথে পরিচালিত। বলেন সুবহানাল্লাহ। এই জায়গায় দেখেন, আজ থেকে 1000 বছর আগে যে বিজ্ঞানীরা ছিল, এই বিজ্ঞানীরা সারা জীবন বলেছে যে সূর্য এবং পৃথিবী, এই সূর্য এবং পৃথিবীর ভিতরে সূর্যটা ঘুরতে আছে, সব সময় ঘোরা অবস্থায় আছে, আর পৃথিবীটা হলো স্থির। সেটা পৃথিবী ঘুরে না, শুধু ঘুরে সূর্যটা। 1000 বছর, প্রায় 1000 বছর আগের থিওরিটা প্রায় 700 বছর পর্যন্ত সচল ছিল। এই কথার উপরে যে সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না। কিন্তু পরবর্তীতে আরেকটা দল বের হলো, বের হয়ে বলতেছেন, দেখেন সূর্যটা ঘুরে না, সূর্যটা যেই জায়গায় থাকার কথা সেই জায়গায় আছে, পৃথিবীটা ঘুরতেছে। কোনটা ঘুরে? পৃথিবী ঘুরতেছে। প্রথম বিজ্ঞানীদের থিওরি ছিল সূর্য ঘুরে, পৃথিবী এই জায়গায়, পৃথিবীর জায়গায় পৃথিবী স্থির। দ্বিতীয় ধাপে বিজ্ঞানীরা বলল যেতে না, সূর্য সূর্য জায়গায় আছে, কিন্তু পৃথিবীটা ঘুরতেছে। কিন্তু সর্বশেষ তৃতীয় ধাপে এসে বিজ্ঞানীরা বলতেছে, মানব জাতি শোনো, সূর্য সূর্য ঘুরতেছে, পৃথিবীও ঘুরতেছে, সূর্য ঘুরতেছে, পৃথিবীও ঘুরতেছে। তাদের এই কথাটা বের করতে প্রায় 1500 বছর লেগে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগেই মানব জাতিকে এই কথা বলেছেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। ও দুনিয়ার মানুষ শোনো, সূর্যটা সূর্যের কক্ষপথে পরিচালিত, চন্দ্রটা চন্দ্রের কক্ষপথে পরিচালিত, রাতটা রাতের বেলার মতো চলতে থাকে, দিনটা দিনের মতো চলতে থাকে। লাশশামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার, সাবিকুন নাহার। রাতটা দিনের ভিতরে ঢুকে যায় না, দিনটা রাতের ভিতরে ঢুকে যায় না। ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। তাদের প্রত্যেকটা প্রত্যেকের কক্ষপথে পরিচালিত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, তাদের কোনোটা স্থির নাই, প্রত্যেকটা প্রত্যেকের কক্ষপথে পরিচালিত। তারা এক রাস্তা থেকে আরেক রাস্তায় যায় না। সূর্যকে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু সীমাবদ্ধ করে দিয়েছেন, সূর্যটা তার সীমার ভিতরে ঘুরতেছে। পৃথিবীটা একটা গ্রহ, পৃথিবীটাও তার নিজস্ব সীমার ভিতরে সে কী অবস্থায় আছে? ঘুরতি অবস্থায় আছে, তারা ঘুরতেছে। বিজ্ঞান বের করছে তিন ধাপে 1500 বছর গবেষণা করে। আল্লাহর কোরআন 1500 বছর আগেই এই কথা কোরআনের কারিমের ভিতরে বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দুইটা কথা বললাম। প্রথম কথা বললাম, কোরআন এমন একটা বিষয় যে কোরআনকে আপনি যদি গাইড মানেন, অভিভাবক মেনে আপনার জীবনকে পরিচালনা করেন, তখন সেই কোরআন আপনাকে ধরে ধরে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। দ্বিতীয় ধাপে বললাম, কোরআনের দুনিয়া চলার জন্য যা কিছু প্রয়োজন, আপনি যেই দিকে তাকাবেন, কি ফিজিক্স, কি কেমিস্ট্রি, কি জুলজি, কি বায়োলজি, কি কসমোলজি, কি ইকোনমিক, কি হোম ইকোনমিক, আপনি যেই দিকে তাকাবেন, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা সাবজেক্টের মূল থিওরিগুলো আপনাকে কোরআন গাইডলাইন করবে। আপনি যখন কোরআনকে গাইডলাইন মেনে সামনে আগাবেন, এই দুনিয়ার বুকে শান্তিতে থাকার জন্য কোরআন আপনাকে গাইড করে দুনিয়াতে শান্তির ব্যবস্থা করে দিবে। বলেন সুবহানাল্লাহ।